ভূমিকম্প কাকে বলে? কোশ্চেনটা most most important for your exam, বারবার আসে। ভূমিকম্প কাকে বলে? ভূমিকম্পের কেন্দ্রস্থল উল্লেখ করো। দুই যোগ তিন বা তিন যোগ দুই, পাঁচ নম্বরের কোশ্চেন। ভূমিকম্প কাকে বলে? ভূমিকম্পের কেন্দ্রস্থল সম্পর্কে লেখো। ঠিক আছে, আগে ভূমিকম্প কাকে বলে বোঝো। ভূপৃষ্ঠের কোনো অংশ, ভূপৃষ্ঠের যার উপরে আমরা আছি, ভূপৃষ্ঠের কোনো অংশ প্রাকৃতিক কারণে বা অপ্রাকৃতিক কারণে আকস্মিকভাবে মানে হঠাৎ যদি ক্ষণিকের জন্য মানে অল্প সময়ের জন্য কেঁপে ওঠে, সেই ঘটনাকে বা সেই কম্পনকেই ভূমিকম্প বলা হবে। সেটা প্রাকৃতিক কারণে হতে পারে বা অপ্রাকৃতিক কারণে হতে পারে। প্রাকৃতিক কারণ যদি বলি তাহলে এখানে প্লেটের কথা চলে আসবে, ম্যাগমার কথা চলে আসবে। আর অপ্রাকৃতিক কারণ যদি বলি তাহলে মানুষের দ্বারা হতে পারে বা অন্য কিছুর দ্বারা হতে পারে। প্রাকৃতিক কারণটাকে বলি, ভূমিকম্প হওয়ার প্রাকৃতিক মেন কারণ, মাটির একদম কেন্দ্রস্থলে আছে ম্যাগমা, তার উপরে জল, তার উপরে প্লেট বা পাথরের চাক বা মাটির চাক। ম্যাগমা সবসময় ওপরের দিকে ওঠার চেষ্টা করে, কিন্তু পাতের জন্য উঠতে পারে না। দুটো পাত যখন একত্রিত হয় তখন সেখানে যে কম্পন সৃষ্টি হয় সেই কেন্দ্রস্থল থেকে ভূমিকম্পের জন্ম হয়। ঠিক আছে, এবং সেই কেন্দ্রস্থল যদি ম্যাগমা অবধি ফেটে যায় তাহলে সেই ফাটল বরাবর ম্যাগমা উপরের দিকে উঠে আসে, তার ফলে আগ্নেয়গিরির সৃষ্টি হতে পারে। তাহলে ভূমিকম্পের কেন্দ্রস্থল আমরা খুঁজে পাবো কি করে? দুটো প্লেটের সঙ্গে সংঘর্ষের ফলে যে কম্পন সৃষ্টি হবে যেই স্থানে, সেই স্থানটা হচ্ছে ভূমিকম্পের কেন্দ্রস্থল, মানে মাটির নিচে। সেই জায়গাটায় প্রথমে ভূমিকম্প হবে, তারপরে সেটা ঘূর্ণিঝড়ের মতন, ঘূর্ণিঝড় যেরকম বিস্তার ঘটায়, ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে কম্পনটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে, ওপর দিকে উঠতে উঠতে ওপরের ভূপৃষ্ঠটাকে কাঁপিয়ে দেবে। এর ফলে ভূপৃষ্ঠের ওপরে যা কিছু আছে সব দুলতে থাকবে, কম্পনের ফলে দুলতে থাকবে, এর ফলে পড়ে যেতে পারে, বাড়ি ঘর ভেঙে চুরে শেষ হয়ে যেতে পারে। বোঝা গেল? এটা হচ্ছে প্রাকৃতিক কারণ। অপ্রাকৃতিক কারণ যদি বলি, মানুষের দ্বারাই ধরে নাও, কোনো জায়গায় হঠাৎ করে মানুষ পাথর কাটতে কাটতে একটা পাহাড়কে প্রায় কেটে ফেলেছে এই জায়গা, এবং ওই জায়গায় পাথরের এতদিন একটা চাপ ছিল, সেই চাপটা যখনই হালকা হয়ে যাবে তখন নিচের পাতগুলো নিজেদের মধ্যে একত্রিত হওয়ার চেষ্টা করবে। একত্রিত হওয়ার যখনই চেষ্টা করবে তখন আবার কম্পনের সৃষ্টি হবে। এই কম্পনটা কিন্তু প্রাকৃতিক কারণে হয়নি, এই কম্পনটা মানুষ পাথর কাটতে কাটতে সেই জায়গাটাকে খালি করে দিয়েছে তাই। আবার কোনো সময় ধরো একটা জায়গায় অনেক বড় টাউন গড়ে উঠছে, অনেক বাড়ি ঘর অট্টালিকা ফ্ল্যাট গড়ে উঠছে, তার একটা চাপ মাটির উপরে পড়ছে, এর ফলে মাটিতে যে প্রেশার পড়তে পড়তে দিনের পর দিন মাটিটা একটু একটু ডেবে যায়। এর ফলে নিচে যে কম্পনের সৃষ্টি হয় দুটো পাতের ধাক্কা খাওয়ার ফলে, সেই কারণে ভূমিকম্প হতে পারে। বোঝা গেল? এটা হচ্ছে অপ্রাকৃতিক কারণ। ওকে।